আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আসলাম আনন্দ রিভারভিউ পার্ক নারায়ণগঞ্জে। তো আজকে আমরা পার্কটাতে প্রথম আসলাম ঈদের পরের দিন, যেহেতু ঢাকা শহরের ঈদ মানে তো পার্কে ঘোরা, আমরাও আসলাম। তো আমরা আজকে আপনাদেরকে পার্কটা ঘুরে দেখাবো। আমার হাজব্যান্ড আর বাচ্চা, আমরা তিনজনে আসলাম, পার্কের ভিতরে ঢুকলাম। এমনিতে নর্মালি পঞ্চাশ টাকা করে টিকিট থাকে, ঈদ উপলক্ষে একশো টাকা নিয়েছে। তো এখানে শুরুতেই দেখলাম যে আপনার ভিডিও গেম আর এই যে বাম্পার কার রাইড, মানে দূর থেকেই দেখতেছি যে এতগুলো রাইড, আমার মনে হয় কোনো পার্কে এত রাইড থাকে না। এই পার্কটাতে যতগুলো রাইড আছে, মানে আমার মনে হয় যে সব রাইডই আছে, এত রাইড আছে। আর যে এই যে যে ডলগুলা বানানো, মানে মাটির যে পুতুলগুলা বানানো, অনেক অনেক মানে দেখতে অনেক সুন্দর, আপনি ছবি তুলতে পারবেন। এই যে বাচ্চাদের জাম্পিং, তো এগুলো সব রাইড একটু মানে টাকাটা বাড়ানো হয়েছে টিকিটের, যেহেতু ঈদ, নর্মালি এত থাকে না। নর্মালি যেটা একশো, এখন বর্তমান যেটা একশো সেটা পঞ্চাশ। তো এখানে আচারের দোকান, মুন্সিগঞ্জের আচার অনেক মজা, আমরা খাইলাম। তারপরে এখানে মনে করেন যে যে রাইডগুলো তিরিশ টাকা ছিল ওগুলো পঞ্চাশ করে নিচ্ছে ঈদ উপলক্ষে, যেগুলো পঞ্চাশ ওগুলো একশো করে নিচ্ছে, এই টাইপের। এই যে নৌকা দোলনা, মানে এখানে অনেক অনেক রাইড, আপনারা দেখে শেষ করতে পারবেন না, চড়ে শেষ করতে পারবেন না। তার চেয়েও যেটা বড় ব্যাপার, মানে পার্কটা এত সুন্দর লাগছে, মানে যেখানে যান প্রতি পদে পদে সৌন্দর্য। সব থেকে বেশি যে সৌন্দর্যটা সেটা আমি আপনাদের কাছ আস্তে দেখাচ্ছি ভিডিওতে। তো বাচ্চাদের জন্য এটার থেকে বেটার কোনো পার্ক হবে মনে হয় না, মানে এই পার্কটা এতই সুন্দর। তো আমার হাজব্যান্ড একটু রিল্যাক্স হয়ে বসলো হাঁটতে হাঁটতে, তারপর একটু ডান্সও করতেছে, আপনাদেরকে দেখাই দিলাম। তারপর এই যে রাইড, এটা আমার হাজব্যান্ড আর বাচ্চা চড়লো, আমি চড়তে পারি না আসলে, আমার মাথা ঘুরাই, আমি এগুলো চড়তে পারি না। এটার আপনার টিকিট মূল্য ছিল সম্ভবত পঞ্চাশ টাকা করে। তারপরে এদিকে যে ওই যে বাচ্চাদের যে রেল থাকে ট্রেন, ওইটা। তারপর এদিকে হুইল আছে। এই যে আরেকটা রাইড, এটাও কিন্তু চড়ে মজার, এটাতে আমি চড়ছিলাম। তারপর আমি আসলে চড়তে পারি না, আমার মাথা ঘুরায়, তারপরও চড়ছি বাচ্চার জন্য। তারপর আমরা নদীর পাড়ের দিকে যাব এখন। এই যে খাবারের দোকান, এখানে সব কিছুই ভিতরে পাওয়া যায়, আপনার বাইরে থেকে কিনতে হবে না, এবং ওরাই নিষেধ করে দেয় যে বাইরে থেকে যেন কিছু কিনে না নেয়, কারণ ওখানে সব কিছুই পাওয়া যায়। এই যে যে পার্কের নাম যেটা আনন্দ রিভার ভিউ, এটাই হচ্ছে রিভার ভিউ। আপনি এটা নদীর পাড়ে খরা, তো নদীর পাড়ে এখানে মানে আপনি বসে কক্সবাজারের ফিল নিতে পারবেন। এভাবে চেয়ার দেওয়া পুরো নদীর পাড়টা জুড়ে, যদিও সাগর নেই, আছে নদী, তারপরও রিল্যাক্সে বসে হাওয়া খেতে পারবেন, খুবই মজার।
এই জন্যই আসলে পার্কটা অনেক সুন্দর আর বিশাল এরিয়া জুড়ে পার্কটা, বিশাল এরিয়া, মানে আপনি অনেক হাঁটতে পারবেন। অনেকগুলো পার্ক আছে যেটা আমরা গেছি, অনেক পার্কে গেছি, অ্যাডভেঞ্চার পার্কে, ওয়ান্ডারল্যান্ড পার্কে, তাজমহলে, সোনারগাঁতে, মানে অনেকগুলোই গেছি, কিন্তু এটা একদম বিশাল একটা এরিয়া জুড়ে, মানে আপনারা অনেক হাঁটতে পারবেন, ঘুরতে পারবেন, প্রতি পদে পদেই সৌন্দর্য। এটাতে ছবি তোলার জন্য বিভিন্ন স্পট ওরা বানিয়ে রাখছে, মানুষ যাতে ছবি তুলতে পারে। অনেক সুন্দর একটা এলাকা জুড়ে। এই যে দেখতে পাচ্ছেন সবাই নদীর পাড়ে বসে রিল্যাক্সে হাওয়া খাচ্ছে, মানে একবারে পুরাই কক্সবাজারের একটা ফিল আর কি। তারপর পাশ দিয়ে আবার আপনার অনেক খাবারের দোকান, খেলনার দোকান। এই যে আমার বাচ্চা আছে খালি ছবি তুলতে, যেগুলো বানায় রাখছে মাটির বাঘ, তারপরে বিভিন্ন ডল, এই যে এটা তার সাথে ছবি তুললো। মানে ও তো অনেক হ্যাপি এই পার্কে গিয়ে, ওর নাকি সব থেকে হাজব্যান্ডও ছবি তুলতেছে। পিছনে ওই যে বাচ্চাদের রেলটা চলতেছে। তারপর আমার ছেলে যখন টায়ার্ড হয়ে গেল, সেও একটু কক্সবাজারের ফিল নিচ্ছে বসে, এই যে। তারপর এখানে এই যে জিরাফটা বানানো, এগুলো সবগুলোর সাথেই বাচ্চারা ছবি তুলতে পারে। খেলনার দোকান আছে, মাঝখানে একটা বিশাল মাঠ আছে, চারপাশে ঘোরার একটা স্পেস দিছে। তারপর এখানে আবার আপনার হচ্ছে চিড়িয়াখানা আছে, মিনি একটা চিড়িয়াখানা আছে। আমরা ওইদিকে যাব, এখন মাত্র নদীর পাড়ে আসলাম হাঁটতে হাঁটতে। এই যে এখানে কিন্তু আগে স্পিড বোট রাইডটা ছিল না, এখন স্পিড বোটের একটা রাইড করা হয়েছে নতুন। ওটা একশো টাকা করে টিকিট নিচ্ছে, সম্ভবত নর্মালি এত নেয় না, ঈদের জন্য একশো টাকা নিচ্ছে। তারপর এখানে বসার জন্য অনেক প্লেস আছে, এই যে এভাবে বসার ব্যবস্থা করে দেওয়া হয়েছে, মানে বিশাল একটা এলাকা জুড়ে। তারপর আপনি যত হাঁটবেন তত ফুলের সৌন্দর্য উপভোগ করবেন, বিভিন্ন রকমের ফুল রাস্তার দুই পাশে, মানে খুবই সুন্দর, আপনার মন ভালো হয়ে যাবে। এই পার্কে গেলে আপনার একদম মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। এত সুন্দর একটা পার্ক, মানে নারায়ণগঞ্জের মধ্যে এত সুন্দর পার্ক আমি আর দেখি নাই। আমি অনেক পার্কে গেছি আমরা ঘুরতে, আমার অনেক ব্লগ ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। মানে এটা হচ্ছে সবথেকে বেস্ট একটা পার্ক আমাদের মনে হয়েছে। আমরা তো মানে ডিসিশন নিয়েছি যে আমরা আবারও যাব, এত ভালো লাগছে। তারপর এই যে দেখেন ওরা ছবি তোলার জন্য বিভিন্ন প্লেস বানিয়ে রাখছে। এই যে একটা সিংহাসনের মতো করে একটা বানিয়ে রাখছে, এটাতে ছবি তোলার জন্য সবার কি ভিড়, মানে আমরা যে একটা ছবি তুলবো সেই জায়গাটা পর্যন্ত পাচ্ছিলাম না, মানে এত সুন্দর করে এই জিনিসটা বানানো হয়েছে। তারপরেও একদম শেষের দিকে তুলছিলাম। তো এখন এখন আমরা যাচ্ছি চিড়িয়াখানা দেখতে, যে মিনি চিড়িয়াখানা ওইটা দেখতে যাচ্ছি এখন। এই যে চিড়িয়াখানা দেখেন, হরিণ দেখা যাচ্ছে। এটা তো অবশ্য তেমন বেশি কিছু নেই যে চিড়িয়াখানা। তো এখানে আমরা দেখলাম যে হরিণ আছে, হরিণের সাথে আমার বাচ্চা অনেকক্ষণ খেললো। এই যে হরিণ।
হরিণকে ওরা পাতা খাওয়ানোর চেষ্টা করতেছে। আর এই পিচ্চি বাচ্চাটা হরিণকে খাওয়াচ্ছে চিপস, সে ওর বাবার থেকে চিপস নিয়ে নিয়ে হরিণকে দিচ্ছে। এটা জিনিসটা সুন্দর লাগছিল। এই যে দেখেন চিপস আবার হরিণ খাচ্ছেও। তারপর দেখলাম যে ময়ূর আছে, যে ময়ূরটাকে একটু ভিডিও করলাম, তিন চারটা আছে অবশ্য, আমি একটা ভিডিও করছি। তারপরে আপনার খরগোশ আছে, খরগোশটা সম্ভবত আমার স্কিপ হয়ে গেছে। এরপরে এই যে কথা বলা যে ময়না থাকে ওইটা আছে, ওইটার সাথে আমার হাজব্যান্ড আর বাচ্চা অনেকক্ষণ কথাবার্তা বললো। তারপর ওদিক থেকে ঘুরে আমরা অন্য পাশ দিয়ে আসলাম। যে দেখতে পাচ্ছেন ফুলে ফুলে রাস্তাটা অনেক সুন্দর। তারপরে প্রত্যেকটা জায়গায় আপনার বসার প্লেস দিছে, প্রত্যেকটা জায়গায় আপনার ডল বানিয়ে রাখছে ওরা, যাতে ছবি তুলতে পারে মানুষ। তারপরে একটা ঝর্ণা দেখতে পেলাম। প্রথমে যখন গেছি ঝর্ণাটা তখন অফ ছিল, বিকালের দিকে ঝর্ণাটা চালু করা হয়েছে। একদম ঠিক মাঝখান বরাবর এই ঝর্ণাটা বিশাল এরিয়া জুড়ে। তারপরে এই যে ডলগুলাতে মানুষ সবাই ছবি তুলতেছে, মানে খুবই সুন্দর লাগতেছে মাটির পুতুলগুলা, এত সুন্দর লাগতেছে। তারপরে পাশে দেখলাম যে কি বলে এটাকে, মৎস্যকন্যা। হ্যাঁ, এই যে এইগুলা মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলার সাথে তো ছবি তোলার জন্য সবাই ভিড় লাগাই দিছে এখানে। বাচ্চাদের জন্য পারফেক্ট একটা, মনে করেন যে কম খরচে, খুবই কম খরচে পারফেক্ট একটা পার্ক এটা বলতে পারেন, খুবই কম খরচে। তো আমি যতটুকু সম্ভব আমার ভিডিওতে আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি একদম কম খরচে। যেহেতু এখন ঈদ, তাই একটু রাইডগুলো মানে একটু বেশি নিচ্ছে, যেটা পঞ্চাশ সেটা একশো, আবার একশোর উপরে কোনো রাইড নাই, আর যেটা তিরিশ সেটা পঞ্চাশ। তবে নর্মালি গেলে আপনি একশোটা পঞ্চাশ দিয়ে চড়তে পারবেন, পঞ্চাশেরটা তিরিশ টাকা করে। আর টিকিট মূল্য নর্মালি থাকে পঞ্চাশ, এখন ঈদের জন্য একশো টাকা নিচ্ছে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই যে এই যে এই কী বলে গরু রাইডটা, এটা নাকি নষ্ট ছিল, এই জন্য অফ করে রাখছে। এই জিনিসটা অনেক সুন্দর কিন্তু। তারপরে এই যে নদীতে দেখলাম যে ওরা কিছুক্ষণ পর পর এভাবে নৌকা নিয়ে, বোট নিয়ে এসে নাচ গান করে মানুষকে একটু আনন্দ দেয়। তো আমার ভিডিও আজকে এতটুকুই, আপনাদেরকে যতটুকু পারলাম দেখালাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।